আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পদ্মবিল থেকে। তো আমি আজকে আসছি এই পদ্মবিল। বর্তমানে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে বর্তমানে প্রচুর ভাইরাল এই পদ্মবিল। তো ভাবলাম আমি একটু ঘুরে আসি, পাশাপাশি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তাই আর কি আসা।
সামনের মাসের অক্টোবরের 2 তারিখে thoughts of Bilal ভাই বড়বিলা বিলে আসবে। গণমাধ্যম ফেসবুক প্ল্যাটফর্মে এরকম পোস্ট করেছেন বিল্লাল ভাই। তো চলুন ঘুরে আসি আজকে সেই বড়বিলা বিল থেকে। আপনারা এই বড়বিলা বিলে কিভাবে আসবেন এবং এখানে কি কি দেখবেন সে বিষয়ে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব এই বিলের আসল সৌন্দর্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
উজ্জ্বল ভাইয়ের আমি আসছি, আর উনিও মূলত কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবে। ওনার চ্যানেলের নাম হচ্ছে এমডি উজ্জ্বল ট্রাভেলার। তো আশা করি সকলেই ভিজিট করবেন। তো উজ্জ্বল ভাই, আপনার অনুভূতি একটু যদি প্রকাশ করতেন দর্শকের মাঝে, খুব ভালো হতো।
অনুভূতি বেশ মোটামুটি ভালোই, কারণ এটা মূলত হচ্ছে গ্রামাঞ্চল, আর গ্রামাঞ্চলে এরকম একটা দর্শনীয় স্থান মোটামুটি চলে, কারণ এটা তো আর শহর অঞ্চল না।
খুব একটা ভালো ব্যাপার।
তবে আপনারা যারা এখানে আসবেন তারা একটু বিকেল টাইমে আসবেন, কারণ বিকালে এটার সৌন্দর্য আমার মনে হয় আরো অনেক বেশি বাইরে যায়। যেহেতু আমরা দুপুর টাইমে, দুপুরই তো প্রায় আর কিছুক্ষণ সময় বাকি আছে, তো এখানে রোদের প্রকোপটা মোটামুটি আস্তে আস্তে বাড়তেছে।
হ্যাঁ, 11টা বাজে।
এইসব এলাকায় যারা আসবেন তারা দেখবেন যে কখন রোদ একটু কম, ওই সময় আসবেন। আর মোটামুটি ভালোই, সর্বোপরি বলা যায় যে আপনার যদি কিছু মানসিক শান্তির প্রয়োজন হয় তাহলে এখানে আসতে পারেন।
মোটামুটি একটা ভালো জায়গা।
হ্যাঁ, এখানে মৃদু বাতাস আপনার শরীরকে যথেষ্ট পরিমাণ শান্তি দিবে।
তো ধন্যবাদ উজ্জ্বল ভাইকে। তো আমার পক্ষ থেকে একটা পরামর্শ হচ্ছে, সেটি হচ্ছে বৃষ্টির দিনে, বিশেষ করে যেদিন আর কি লং টাইম পুরো সপ্তাহ যদি বৃষ্টি থাকে, সেই ক্ষেত্রে দেখা গেছে এই যে একটা ফাস্ট ফুড যে রয়েছে দোকানটি, আবহাওয়া দেখে আসবেন। আর এখানে আরেকটি দোকান রয়েছে যেখানে হচ্ছে চা, বিস্কিট, বিভিন্ন নাস্তা করার জন্য দোকান পেয়ে যাবেন। আর এখানে নৌকা ভাড়া পাওয়া যাবে, আর এখান থেকে মূলত নৌকা ছেড়ে যায়। এখানে ঘন্টা হিসেবেও যাওয়া যায়, প্লাস হচ্ছে আপনারা সারাদিনের জন্য যদি বুকিং নিতে চান সেটাও করতে পারেন। তো সারাদিনের প্রয়োজন নাই, যেহেতু এরিয়া তেমন একটা বড় না, আমার মনে হয় মিনিমাম 1 ঘন্টা গেলেই এনাফ। তারপরে হচ্ছে বিকেল টাইমে আসলে ওয়েদারটা খুব সুন্দর পাওয়া যায়। তো আমরা এখন আছি দোকানের সামনে, পাশাপাশি হচ্ছে আমরা ওই লাস্ট কর্নার যাব, উত্তর পাশে দেখি ওই পাশে কি রয়েছে। তো সাথেই থাকুন।
সবুজ শ্যামল প্রকৃতির কূলে শান্ত আর মনোরম পরিবেশে ঘেরা এটাই হলো ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়ার বিখ্যাত বড়বিলা বিল। প্রকৃতি প্রেমীদের জন্য এটি এক অপার সৌন্দর্যের আধার। বর্ষায় এই বিল যেন এক জীবন্ত চিত্রকর্ম। চারপাশে জল আর জলের বুকে ভাসমান লাল সাদা শাপলা ফুলের সমারোহ মন কেড়ে নেই সহজেই। নৌকা ভ্রমণ এখানে ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম আকর্ষণ। নৌকায় ভেসে চলতে চলতে দেখা মেলে গ্রামের সহজ সরল মানুষ।
তাদের জীবনের গল্প আর প্রকৃতির সাথে তাদের নিবিড় সম্পর্ক। সকালের প্রথম রোদ কিংবা বিকালের সূর্যাস্ত, বড়বিলা বিলের প্রত্যেকটা মুহূর্তেই লুকিয়ে আছে এক অন্যরকম শান্তি। আকাশ আর পানির মিলনের সৃষ্টি হয় অপূর্ব এক দৃশ্যপট। ময়মনসিংহ শহর থেকে ফুলবাড়িয়া যাবেন কিভাবে? ময়মনসিংহ শহর থেকে লোকাল বাস, সিএনজি বা প্রাইভেট কারে ফুলবাড়িয়া উপজেলা যেতে পারবেন। ময়মনসিংহ শহর থেকে ফুলবাড়িয়া যেতে সময় লাগবে প্রায় 30 থেকে 40 মিনিট। ফুলবাড়িয়া থেকে বড়বিলা বিল পৌঁছাবেন কিভাবে? ফুলবাড়িয়া বাজার থেকে সিএনজি, অটোরিকশা বা মোটর বাইকে সহজেই বড়বিলা বিলে পৌঁছানো যায়।
দে ডুব দে। ইয়াল্লাহ, এটা আছে।